হযরত আলীর সন্তান হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ওই জায়গা থেকে ফিরে চলে আসলেন, খিমাতে আসলেন। খিমাতে আসার পরে যখন কি বাচ্চা যখন ঘুমিয়ে গিয়েছে, খিমাতে আসার পরে বাচ্চাকে দিতে আসছে, বলতে আছেন বাচ্চাকে ঘুমিয়ে গেছে। ইমাম হুসাইন বলছেন, হ্যাঁ তোমার ছেলে ঘুমিয়ে গিয়েছে, জীবনে কোনোদিন পানির জন্য অ্যাপ্লাই করবে না, পানির জন্য ফরিয়াদ করবে না, কোনোদিন পানির জন্য কান্না করবে না, তোমার কাছে জীবনের জন্য কোনোদিন আর পানি চাইবে না। এজিদের দল এমন পানি পান করিয়েছে যে আর কারোর কাছে কোনোদিন পানির দরকার হবে না। আমার আলী আসগরকে স্বয়ং আমার রাসূলুল্লাহ হাউজে কাউসারের পানি পান করিয়েছে। মুআজ্জাজ মুহতারাম বেরাদার মিল্লাত ইসলামিয়া, আলী আসগর শহীদ হয়ে গেলেন। খিমার মধ্যে এক এক করে যখন শহীদ হয়ে যাচ্ছেন, তিনার বোন এসে রিকোয়েস্ট করতে লাগলেন, বললেন আমার দুটো বাচ্চা আছে, দয়া করে আপনার দরগায় আমি সাদকা করতে চাই, দয়া করে আপনি আমার দুটো সন্তানকে না করবেন না, কবুল করে নিন। একটা বাচ্চার বয়স ছিল 10 বছর, আর একটা বাচ্চার বয়স ছিল 8 বছর, কিতাবের মধ্যে এসেছে। একজনের নাম আউন আর একজনের নাম হচ্ছে মোহাম্মদ। এই দুজন বাচ্চা, এই দুটো ছেলেকে তিনার বোন রিকোয়েস্ট করলেন যে আমি আপনার গায়ে সদকা করতে চাই, আপনি আমার দয়া করে এই দুটো বাচ্চাকে কবুল করে নিন। ইমাম হোসেন বললেন, এই বাচ্চা দুটোকে তুমি কেন দিচ্ছ? এরা তো শহীদ করে দেবে, এরা তো মেরে দেবে। বলে আমি এইটাই চাই, কাল কিয়ামতের মাঠে হাসরের দিবসে আল্লাহ পাক যখন আমাকে দাঁড় করাবেন, বলবেন তুমি কি করেছো, আমি আল্লাহর দরবারে গিয়ে বলবো, ইয়া আল্লাহ, তোমার দরবার, তোমার রাহে যারা ছিল, তোমার রাস্তায় যারা ছিল, যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে ছিল, যারা সঠিক পথে ছিল, যারা সত্যের পথে ছিল, যারা কোরআনের পথে ছিল, যারা আমার রাসূলুল্লাহর পথে ছিল, তাদের রাহে আমি দুটো বাচ্চাকে কুরবান করে দিয়েছি। মুআজ্জাজ মুহতারাম, ওই দুটো বাচ্চাকে তৈরি করে দিলেন যুদ্ধে যাওয়ার জন্য। যুদ্ধে যাওয়ার জন্য যখন তৈরি করে দিলেন, যুদ্ধে যেতে যাবেন, মা শিখিয়ে দিচ্ছেন, বেটা বাপের পরিচয় দিয়ে নয়, তোমার মামা জানের পরিচয় দিয়ে যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে যাও, যুদ্ধের ময়দানের দিকে ঝাঁপ দাও। আউন মোহাম্মদ যেমনই যুদ্ধের ময়দানে গিয়েছেন, কারবালার সরজমিন যেন থরথর করে কাঁপতে আছে, যেন হিলতে আছে। আর আউন মোহাম্মদ ঘোড়ার পৃষ্ঠে যখন উঠে গিয়েছে, এমন তাকাত চলে এসেছে, শক্তি চলে এসেছে, জাজবা চলে এসেছে, কাফেরের দলকে এমন ভাবে হত্যা করতে আছে, একের পর একের পর এক করে জাহান্নামের ঠিকানায় লাগাতে আছে। তখন তারা দেখলো এদেরকে ছোট মনে করিও না, এদেরকে বাচ্চা মনে করিও না, এদের মধ্যে হোসাইনি জাজবা আছে, ইমানের জাজবা আছে, রাসূলুল্লাহর প্রেম আছে। এক কেন 1000 মানুষ যদি তাদের সামনে দাঁড়িয়ে যায়, তাও 1000 মানুষকে তারা হত্যা করে দেবে। বলে কি করবো?
বলে চতুর্দিক থেকে ঘেরো একসঙ্গে, তীর নিক্ষেপ করো। তীর যখন নিক্ষেপ করতে শুরু করে, এমন অবস্থায় ছোট ভাই আউন যে ছিল তার ভুল করে গলার মধ্যে তীর লেগে যায়। ছোট ভাই জামিনের সঙ্গে পড়ে গিয়েছে, এক ভাই যুদ্ধ করতে আছে। যখন ঘুরিয়ে তাকিয়ে দেখেন যে ছোট ভাই জামিনে পড়ে গিয়েছেন, এমন অবস্থায় ঘোড়ার পৃষ্ঠ থেকে লাফ মেরে যখনই নেমে গিয়েছেন, তীরখানাকে টান দিয়ে বার করতে যাবেন, ওই এজিদের লস্কর কাবের বাহিনীর দল, ওই বেঈমানের দল, তারা কি করেছিল, সঙ্গে সঙ্গে তার বড় ভাইয়ের গর্দানের আবার তরোয়াল চালিয়ে দিল, তেনাদের দুজনকে শহীদ করে দিল। 3 দিন তার পিপাসিত, খাবার নেই ঘরে, খেমার মধ্যে কোনো পানির ব্যবস্থা নাই, এজিদ পানি বন্ধ করে দিয়েছে, কঠিন হারে তারা পিপাসায় পিপাসিত আছে, যুদ্ধ চলতে আছে। যখন আলী আকবর যুদ্ধ করতে আছেন, যখন যুদ্ধ করতে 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 একের পর এক, একের পর এক জাহান্নামের ঠিকানায় লাগাতে আছে, যখন জাহান্নামের ঠিকানায় পরস্পর লাগাতে আছে, এমন অবস্থায় আর যুদ্ধ করতে পারছেন না। যখন যুদ্ধ করতে পারছেন না, চলে আসলেন খেমার মধ্যে। ইমাম হোসেন বললেন, খবর কি? বলে, আমরা আর যুদ্ধ করতে পারছি না, চলতে পারছি না, গলা শুকিয়ে গেছে, মুখ শুকিয়ে গেছে, পানি নেই, পেটে কোনো খাবার নাই, আর চলতে পারছি না। ইমাম হোসেন বললেন, তুমি আমার সঙ্গে উঠে যাও। নিজের সিনার সঙ্গে লাগিয়ে দিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বাখানাকে বার করে দিলেন। বার করে দেওয়ার পরে বলছেন, বেটা, আমার জিহ্বাখানাকে তুমি পান করতে থাকো, কেননা আমার মধ্যে যখন কিন্তু ক্ষুধার্ত ছিলাম, 3 দিন কাল ক্ষুধা অবস্থায় ছিলাম, আমরা রাসূলুল্লাহর জিহ্বা মুবারককে পান করার পরে নিজের ক্ষুধার্তকে মিটিয়েছি, আর কারবালার সরজমিনে আমার জিহ্বাকে পান করে তোমরা তৃষ্ণাকে মিটিয়ে আবার যুদ্ধের ময়দানে চলে যাও। মুআজ্জাজ মুহতারাম, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বাখানাকে দিয়ে দিলেন, চুষতে শুরু করলেন, তৃষ্ণা মিটে গেল, আবার যুদ্ধের ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। পরস্পর যখন শহীদ হয়ে যায়, আর কেউ নাই। রাত্রিবেলা বড় কঠিন রাত, আশুরার যে 10 রাত্রি ছিল সেই রাত্রিটা বড় কঠিন ছিল। রাত্রিটা এত পেরেশানি ছিল, চোখের সামনে নিজের ভাই চলে গেছে, সন্তান চলে গেছে, আর আওলাদ চলে গেছে, আর কেউ নাই। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনার বোন তিনাকে দেখতে আছেন, বোন ভাইকে দেখতে আছেন, ভাই বোনকে দেখতে আছেন। ইমাম হুসাইন জিজ্ঞাসা করে, আমার বোন তুমি আমাকে কিরকম ভাবে দেখতে আছো? বলে, আজকে আর মানা করবেন না, আজকে আমাকে রুখবেন না, আমার সব চলে গিয়েছে, আপনি আমার ভাই, আপনাকে আজকের মতো দেখে নেই, হয়তো কাল থেকে আমার নসিবে হবে না যে আমি আপনাকে দেখা করবো, এইটাও হয়তো নসিবে হবে না, দয়া করে আমাকে মানা করবেন না। রাত্রিবেলায় বসে রয়েছেন, রাত্রিবেলায় ভাই বোন।
দেখছেন, বোন ভাইকে দেখতে আছেন। ইমাম হোসাইন বললেন, কারবালার সরজমিনে সারা পৃথিবীবাসীকে শিক্ষা দেওয়ার জন্য বলছেন যে আমার বোন, বড় কঠিন রাত্রি এসেছে, চলো আজ রাত্রি আমাদের জন্য পার হবে না, রাত্রি বড় বড় হয়ে গেছে, রাত্রি লম্বা হয়ে গেছে, এই রাত্রিকে আমাদেরকে হেল্প করতে হলে চলো সারা রাত্রি আমরা কোরআন তেলাওয়াত করে কাটিয়ে দিই। বলুন সুবহানাল্লাহ। কারবালার সরজমিনে ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বোনকে শিক্ষা দিচ্ছেন যে তোমরা কোরআন তেলাওয়াত করতে থাকো, কোরআন তেলাওয়াতের মাধ্যম দিয়ে আমরা সারা রাত্রিকে কেটে দেব। উদ্দেশ্য ছিল এই যে কি যে ইমাম হোসাইনকে হাত করা। ইমাম হোসাইন যদি আমার দাস্তে বায়াত গ্রহণ করে নেয়, আমার হাতে হাত দিয়ে যদি বায়াত গ্রহণ করে নেয়, তবে ঠিক আছে, কিন্তু।